অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যেই নেপালে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তবে দায়িত্ব নেওয়ার পরই তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ছয় মাসের বেশি সময় তিনি এ পদে আর থাকছেন না। আগামী পাঁচ মার্চের নির্বাচনের পর নতুন সরকারের কাছেই তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। সুশীলা কার্কি বলেন, আমি এ পদ চাইনি, রাজপথের আন্দোলনের চাপেই আমাকে দায়িত্ব নিতে হয়েছে। জেনজি প্রজন্ম দুর্নীতির অবসান, সুশাসন ও অর্থনৈতিক সমতা চাইছে, আমাদের সে অনুযায়ী কাজ করতে হবে। গত আট সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্তের পর দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। কয়েকদিনের মধ্যেই সহিংসতায় রূপ নেয় আন্দোলন। সংসদ ভবনে আগুন, রাজনীতিকদের বাড়িতে হামলা, সব মিলিয়ে প্রাণ হারান অন্তত বাহাত্তর জন, যার মধ্যে তিনজন পুলিশ সদস্য রয়েছেন। সহিংসতায় হতাশা প্রকাশ করেন সুশীলা কার্কি। তিনি বলেন, যদি এসব ধ্বংসযজ্ঞ নেপালিরাই করে থাকে, তবে কিভাবে তাদেরকে নেপালি বলা যায়? একজন সৎ ও নিরপেক্ষ ব্যক্তি হিসেবে পরিচিত হলেও সুশীলা কার্কি অতীতে বিতর্কের বাইরে ছিলেন না। তার প্রধান বিচারপতির মেয়াদকালে অভিশংসনের প্রস্তাবও উঠেছিল। তবে এখন তার সামনে বিশাল চ্যালেঞ্জ, আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, সংসদ ভবন সহ ধ্বংসযোগ্য অবকাঠামো পুনর্নির্মাণ এবং পরিবর্তন প্রত্যাশী তরুণ প্রজন্মকে আশ্বস্ত করা। বিশ্লেষকরা বলছেন, এই অস্থিরতায় নেপালের নবীন গণতন্ত্র ও সাংবিধানিক শাসন ব্যবস্থা বড় ধরনের হুমকির মুখে পড়তে পারে। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।